তখন জেঠিমার কাছে দেখছি কি এই কালারের নাইটিগুলো, এই কালার দেখো, কালারগুলো কি মিষ্টি মিষ্টি দেখো দেখো। তো এই কালারের নাইটি দেখি। এবার দেখো চলে এসেছি বিয়ে বাড়ি যাবো বলে আমার হাজবেন্ড অনলাইন থেকে এটা কিনেছিল শাড়িটা। এই দেখো কেমন শাড়িটা বলো তো কেমন, কিন্তু চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি চৈত্র সেলে কি কি কিনলাম। দেখো অনেক সময় অন্যান্য সময় কেনা হয়, কিন্তু বাঙালি মানুষ তো চৈত্র সেলে একটু স্পেশাল অফার দেবেই, মানে জানি না কি দেয় না দেয়, কিন্তু ওই ভিড়ের মধ্যে যাব, গিয়ে কিছু না কিছু কিনবো। এবার সেটা দিয়ে ভালো দামি বা ভালো কিছু শাড়ি সেটা কোনো ব্যাপার নয়, সারা বছরের পরার মতো নাইটি, বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি, হাজবেন্ডের গেঞ্জি, প্যান্ট, এগুলো, আর একটা দুটো শাড়ি টাড়ি হয়তো কিনতে ইচ্ছে করে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আজকে উপোস ছিলাম তো সকাল থেকে, শশা একটু লঙ্কা দিয়ে সন্দক নুন দিয়ে মেখে খাচ্ছি, ভালো লাগছে না অন্য কিছু খেতে, আর ফলমূল খেতে আমার ইচ্ছে করছে না। হুম, এটা খাচ্ছি, একটু লঙ্কা খাচ্ছি, বেশ ভালো লাগছে। লঙ্কাটা জন্মের ঝাল। চলো, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো আমাদের এই মাসে একটা গেট টুগেদার, বিয়ে অনেক আগেই হয়েছিল সেজন্য গেট টুগেদার ছিল, সেজন্য একটু ভালো শাড়ি কিনেছিলাম। আর সেম আমার হাজবেন্ড আমার ছেলে একই রকমের পাঞ্জাবি কিনেছিল, তো ওগুলো একই রঙের, এই যে এটা আমার ছেলের, তো অফার ছিল, অফারও দিয়েছে, ডিসকাউন্টও দিয়েছিল। এটা আমার ছেলের পাঞ্জাবি, আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের পাঞ্জাবি। আমাদের তিনজনেরই একই কালারের ছিল। এই যে আমার হাজবেন্ডের পাঞ্জাবি, যদি আমার গায়ে ফেলে নয়, আর আমার ছিল এই শাড়িটা। এটা পরে আমার অনেকে অনেক ভিডিও তোমরা আগে দেখেছো, তো আমার শাড়িটা ভীষণ ভালো লেগেছিল। একটু রেঞ্জটা বেশি ছিল, কিন্তু ওরা বললো যে টোয়েন্টি, যেখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেয় সেখানে বোধ হয় এইটিন বা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল চৈত্র সেলের জন্য। তো দেখো তিনজনের পুরো সেম সেম কালারের। আরো জিনিস নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও, পরপর পরপর। তো আমাদের যেই জেঠিমার কাছে আমি এই শাড়িটারি পিকো করতে দিই, ওই জেঠিমার একটা ছোট্টখাট্ট ওই নাইটি না লেগিংস এইসবের দোকান আছে আমাদের বেলঘরিয়াতে। তো ওই জেঠিমার কাছে গেছি, তখন জেঠিমার কাছে দেখছি কি এই কালারের নাইটিগুলো, এই কালার দেখো, কালারগুলো কি মিষ্টি মিষ্টি দেখো দেখো। তো এই কালারের নাইটি দেখে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। জেঠিমাকে বললাম যে তুমি এগুলো এই নাইটিগুলো কি কিরকম দাম? জেঠিমা বলে কি যে এগুলো রিটার্ন যাবে। আমি বলছি কেন? বলছি এই যে দেখো নাইটিগুলোর মধ্যে কালারের একটু প্রবলেম হয়েছে, এই যে মাঝখান দিয়ে দাগ চলে গেছে, এটার ভেতরেও হালকা কিছু প্রবলেম আছে, এটাতেও সেম, এই হাতার কাছটা হয়তো ফেড আছে, সেটা সামান্য দেখা যায় না, ঘরে দিব্যি পরা যায়। একশো টাকা করে নিয়েছে। দেখো কি সুন্দর নাইটি, আমার তো মানে সব কালার গুলো দেখো, একটুখানি দাগ কি বোঝা যাবে, বাড়িতে পরবো। কেমন লাগলো বলো?
এই দেখো, এটার মধ্যে কিছুই না, এই সবগুলোতে এই গ্রিন ব্লু কালার আছে, আর এগুলো সাদা, কালারিং হয়নি। এটা কোনো ব্যাপার, কিন্তু কালারটা দেখো কি মিষ্টি। এটা নিয়েছিলাম জেঠিমার কাছ থেকে। এবার দেখো চলে এসেছি বিয়ে বাড়ি যাবো বলে। আমার হাজবেন্ড অনলাইন থেকে এটা কিনেছিল শাড়িটা। এই দেখো কেমন শাড়িটা বলো তো কেমন। কিন্তু ও বললো যে এই শাড়িটা পরে বিয়ে বাড়ি যাওয়া যাবে না, তোমাকে আরেকটু ভালো নিতে হবে। আমার তো শাড়িটা ভীষণ পছন্দ ছিল, এখনো পিকো টিকো কিচ্ছু করাইনি। দেখো ব্লাউজ পিসও আছে, এত সুন্দর, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। লিঙ্ক চাইলে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এত সুন্দর, আমি তো ভাবছি এটা ডিপ ভায়োলেট কালারের কোনো স্লিপলেস ব্লাউজ দিয়ে এটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। চলো, আর দেখো সোদপুর গেছিলাম, এই ব্লাউজটা এখন এটা খুব ট্রেন্ডিং ব্লাউজ উঠেছে, ব্লাউজটা দেখে ভীষণ পছন্দ হয়ে গেছে, কিনে নিয়ে এসেছি। আমার হাজবেন্ড বলছে কি তুমি কি এ ধরনের ব্লাউজ পরবে, ডিজাইন করা? আমি পরি না, একটা শক্ত মানুষের শক্ত মিটিয়ে নিতে হয় বলো তো। এই হচ্ছে ব্লাউজ, ভীষণ পছন্দ। বেশি না, দাম নিয়েছিল বোধহয় পাঁচশো টাকার মতো, দামটাও আমি বলে দিলাম। সোদপুরে ব্রিজের তলার মার্কেট থেকে নিয়েছিলাম। চৈত্র সেল বলে কথা, আর বেড কভার বালিশের ওষার কিনবো না সেটা হতে পারে, ওগুলোও আমি কিনেছি। তো মার্কেটে এতভাবে মানে এমন ভাবে টাঙানো থাকে, যেটাই মনে হয় সেটাই পছন্দ, কিন্তু যখন কিনতে যাই তখন খুলে খুলে দেখি, তখন মনে হয় না এটা না ওটা না হ্যান ত্যান করে। তো কিনেছি একটা, আমার আমার মোটামুটি হালকা কালারের ম্যাক্সিমাম বেড কভার, তো চেষ্টা করছি একটা ডিপ কালারের কেনার। চলো দেখাই। এই যে দেখো, এই যে দেখো বেড কভার, এটা আমি গায়ে ফেলে দেখানোর কিছু নেই। দেখো এই বেড কভার আর তার সাথে কম্বিনেশন করে এই যে বালিশের ওষার, এটাও কিনেছিলাম। অফারই ছিল, অফার মানে কি ডিসকাউন্ট ছিল। এটা হচ্ছে এসির কভার, এসির কভার আমার কাছে অলরেডি দু তিনটা আছে। এই এসির কভারের স্পেশালিটি হচ্ছে এই এসির কভার তুমি লাগিয়ে এসি অন থাকলেও হাওয়া আসবে। দেখো কালারটা কি মিষ্টি, দেখে পছন্দ হয়ে গেছে, কিনে নিয়ে এসেছি। হাজবেন্ডকে এখনো দেখাইনি, বলেছি যে কিনেছি, ও দেখলে বকে, মানে আমি আসলে এই করি তো। এটা কিনেছিলাম একটা তোয়ালেও কিনে নিয়েছি, হাত পরিষ্কার করার তোয়ালে। ও আরেকটা জিনিস কিনেছি, দেখো সব আমার জিনিস কিনেছি, ওদের জিনিসগুলো অনলাইন থেকে কেনা হয়েছে, দেখাচ্ছি। এই একটা কাপ্তান কিনেছিলাম, ওই যেখানে ওই বেড কভার দোকান, ওই কাকু বলল তুমি এটা নাও, দেখো কি সুন্দর, বললো তুমি এটা নাও তোমাকে খুব সুন্দর মানাবে। আর আমারও কালারটা খুব মিষ্টি লাগলো, আমি কিনে নিয়ে এসেছি। আমার বর এখনো জানেই না, ও যদি ভিডিও দেখে ও একমাত্র জানতে পারবে, বলেইনি। দেখো কি মিষ্টি কালার, ভালো লাগছে? এই আর কিছু না সেরকম। হাজবেন্ডের জন্য কিনেছি হচ্ছে এই যে, ওর গরমে পরার জন্য এমনি প্রচুর জামা কাপড় আছে, কিন্তু তাও পয়লা বৈশাখে পরবে। এই দেখো, এই হচ্ছে টি শার্ট, এই কালারের একটা টি শার্ট কিনেছিলাম। এটা বোধহয় আমরা কিনেছিলাম জুডেক এম বাজার না কি বাজার থেকে কিনেছিলাম মনে নেই, এম বাজার, এম বাজার থেকে কিনেছিলাম। এই যে দুটো টি শার্ট কিনে দিয়েছিলাম, পরবে গরমে, পয়লা বৈশাখের দিন পরবে একটা নতুন। ও হালকা কালারের সবগুলো, একটু ডার্ক কালার পরলেও ফর্সা আমার থেকে, ওই জন্য ওকে একটু ডার্ক কালারের কিনে দিয়েছে, ডার্ক কালার পরলে ওকে ভালো লাগে। চলো ছেলের গুলো দেখাই। আর অনলাইন থেকে ওর বাবা কিনে দিয়েছে এইরকম সাইজের কিছু জামা, এই গরমে পরার জন্য, এমনি কোথাও না, গরমে পরতে যা মানে পরবে বাড়িতে এই ধরনের জামা, তিনটে চারটে জামা আর চারটে প্যান্ট কিনে দিয়েছে একই রকম।